সবাই জানেন আমাদের ছোট থেকে বড় পড়াশোনার ক্ষেত্রে হোক যে কোনো ক্ষেত্রে নোটবুক খাতা আমাদের লেগেই থাকে, স্কুল কলেজ। আর এখন তো গভর্নমেন্ট স্কুল যেগুলোতে আছে সেগুলোতেই বলছি স্কুল থেকে কপি নিতে হবে, বাইরের থেকে কেনা যায় না। এবার আপনারা যদি মনে করেন এই বিজনেসটা করবেন তাহলে তো খুব বেটার হয়। আপনার সারাদিনে বাড়িতে বাচ্চারাও আছেন, তাদের কপি টপি লাগছে, আমরা কিছু নোট ডাউন করে রাখছি, সেটাও আমাদের একটা লাগছে।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। চারিদিকে আজকেকার দিনে চাকরির প্রচণ্ডভাবে সমস্যা, তো সবাই চাইছে নিজস্ব সেলফ এমপ্লয় হতে, নিজস্ব কিছু বিজনেস করতে। আপনি বলেছেন যে আজকে একটা নতুন কোনো বিজনেস সম্পর্কে আপনি বলবেন, যে বিজনেস সম্পর্কে আপনি বলতে চাইছেন, সো সেই মেশিনটা আপনি যদি আমাদেরকে একটু ডিটেলসে বলেন।
একদম। প্রথমেই নমস্কার জানাই, আমি কলকাতা রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রি থেকে কথা বলছিলাম, টগরি দত্ত। আপনাদেরকে প্রথমে যে মেশিনটা আমি দেখাতে চাইছি এটা একটা নোটবুক মেশিন, যেটা আমাদের প্রয়োজনে মানুষের, প্রত্যেকটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত স্যার লাগে এই মেশিনটা, যেটা খাতা তৈরি স্কুল কলেজ সব জায়গাতে আপনার লাগছে। এটা notebook making machine আছে একটা। এই মেশিনের বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো আজকে স্যার।
ফাইনাল আমরা আউটপুট যেটা পাচ্ছি সেটা আপনি একবার একটু যদি দেখিয়ে দেন যে কীরকম থাকছে।
আচ্ছা একদম দেখুন, এই যে খাতা যে স্টিচিং হয়েছে এখানটাতে আছে, এই যে পুরো বাইন্ডিং হয়ে গেছে খাতাটা, আপনার এখানে সেলাই হয়ে গেছে, এটাতে স্টিচিং হয়ে গেছে, কোনো কিছু প্রবলেমও হচ্ছে না এটাতে, দেখতে পাচ্ছেন তো। এটা একটা রুল টানা কপি আছে এটা।
আচ্ছা, আর কভারটা কীরকম হয়েছে, কভারটা একবার একটু দেখিয়ে দিন।
কভারটা দেখুন, আমি আমাদের কভারও যেটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কভারটা আছে, এই কভারটাকে ফোল্ডিং হয়, এটা একটা বড় কভার আছে। যদি আপনি ছোট খাতা বানান তাহলে এই কভারটাতে আপনি চারটে খাতা বানাতে পারবেন একসাথে। দেখুন পুরো পার্ট বাই পার্ট করাই আছে। আমরা ছোট খাতা, বাচ্চাদের যে খাতাগুলো তৈরি হয় সেগুলো আপনি চারটে খাতায় এই কভারটাতে, আর যদি বড় হয় আপনি দুটো বানাতে পারবেন এটাতে স্যার।
আচ্ছা আচ্ছা, কি র মেটেরিয়াল সাপ্লাই করে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ একদম একদম, র মেটেরিয়াল আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আপনাদের কাছে পেয়ে যাবেন তাই তো?
হ্যাঁ একদম, সারা বছরের জন্য পেয়ে যাবেন, সমস্যা
আপনাদের কাছ থেকে যখন মেশিনটা নিল, আফটার সেল সার্ভিস আপনারা কীভাবে সার্ভিস দেবেন সেটা একবার বলবেন।
নেই। সার্ভিসিং যেটা হচ্ছে, আপনি আমাদের থেকে মেশিন নেবেন, মেশিনের প্রত্যেকটা মেশিন আমাদের কাছে 1 বছরের গ্যারান্টি আর 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ওয়ারেন্টি পিরিয়ডে দেখা যায় টোটাল 4 বছরে আপনি সার্ভিসিং মেশিনের এনি প্রবলেম হলে আপনি তুরন্ত টেকনিশিয়ানের নাম্বার আপনাদের কাছে থাকবে, আপনারা কল করে নিতে পারেন।
ইনস্টলেশন কি আপনারা গিয়েই করে দিচ্ছেন কি?
আমাদের থেকেই করা, আমাদের টেকনিশিয়ান যাবেন, ইঞ্জিনিয়ার যেয়ে আপনাকে পুরো চালিয়ে বুঝিয়ে দেবেন কিভাবে কাজ করতে হবে কি না করতে হবে, আপনার বাড়িতে থেকেই সে কাজটা বুঝিয়ে দেবে।
ওয়েস্ট বেঙ্গল ছাড়া কি আপনারা আউট অফ স্টেটও কি মেশিন ডেলিভারি করছেন?
একদম একদম, আমরা অল ওভার অফ ইন্ডিয়াতে স্যার আমরা বিজনেস করছি। আপনি যদি আসাম, ত্রিপুরা থাকেন বা ঝাড়খণ্ডে থাকেন, ওখান থেকেও যদি আপনি অর্ডার করেন মেশিন, আমি যদি না আসতে পারি সব থেকে বেটার হয় যদি অফিসে একবার আসেন, মেশিন ফিজিক্যালি দেখেন, ফেস টু ফেস কথা বলেন, তাহলে বিজনেস সম্পর্কে আপনারা বেশি জানতে পারবেন স্যার। আর যদি না আসতে পারেন আপনি ওখান থেকে অর্ডার করলেও আমরা বাইরে ট্রান্সপোর্টে, যদি মনে হয় আপনার কোনো জানাশোনা ট্রান্সপোর্ট আছে সেটাতে পাঠাতে হবে, তাহলে সেটাতেই পাঠাবো, নাহলে আমরা যে ট্রান্সপোর্টে কাজ করি সেটাতে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
আর একটুখানি ইউনিটের প্রফিটের ব্যাপারটা একটুখানি যদি একটু বলে দেন তাহলে সুবিধা হয়।
আর স্যার প্রফিট দেখুন, আপনি যে কপি বানাচ্ছেন তার উপরে ডিপেন্ড করছে, একটু তো বিভিন্ন রকমের পেপার লাগে, পেপারের বিভিন্ন গ্রেড আছে, কোয়ালিটি আছে, তার উপরে বেস করে মিনিমাম আপনার যেটা প্রফিট মার্জিন থাকে একটা কপিতে 15% প্রফিট মার্জিন আপনি পেয়ে যাবেন স্যার। যে খাতাই আপনি বানান না কেন 15% প্রফিট মার্জিন আপনাদের থাকবে স্যার। প্রফিট আছে বলেই তো বিজনেসটা মেশিনও চলছে স্যার, তাই না?
হ্যাঁ, সে তো অবভিয়াসলি চলছেই।
একদম
মেশিনটা ধরুন দুটোই লাইন হয়, একটা হচ্ছে আপনার ডোমেস্টিক লাইন আর একটা হচ্ছে আপনার কমার্শিয়াল লাইন।
কমার্শিয়াল।
এই কমার্শিয়াল লাইনে তো চলবে ঠিকই আছে, কিন্তু এটা কি আমাদের ঘরোয়া লাইন যেটা হবে ডোমেস্টিক লাইন 220 ভোল্ট সেটা আছে, তো সেটাতেও কি এই ইউনিটে চলা সম্ভব?
হুম হুম
সেটা যদি একটুখানি কাইন্ডলি বলেন।
একদম। দেখুন স্যার, এই যে মেশিনটা আছে নোটবুকের মেশিন, ফার্স্ট বলে তিন রকমের মেশিন হয়, একটা ম্যানুয়াল মেশিন, একটা আপনার সেমি অটোমেটিক আছে, আর একটা ফুললি অটোমেটিক আছে। যদি আপনি ম্যানুয়াল বা সেমি অটোমেটিক যে মেশিন আছে সেট আপটা, এটা আপনি ডোমেস্টিক যে লাইন আছে সেটাতে চালাতে পারেন। কিন্তু যদি আপনি দেখা যাচ্ছে যে অটোমেটিকে যাচ্ছেন, ফুললি অটোমেটিকের সেট আপে, তখন আপনার সেটাকে কমার্শিয়াল লাইন 440 যে লাইনটা আছে সেটা লাগবে।
আচ্ছা, ফুললি অটোমেটিক
তা আপনি যদি মনে করেন আমরা ড্রাইভ চেঞ্জ করে করিয়ে দেবো, সেটাও আপনি করে নিতে পারবেন। বোথ অফ দুটো লাইনেই চলবে এটা।
চলবে, মানে ফুললি অটোমেটিক লাইনের জন্য সেটা 440 220 দুটোতেই চলবে।
440 লাইন আবার চাইলে সিঙ্গেলেও চলবে।
হ্যাঁ, দুটোই চলে, কিন্তু সিঙ্গেল যেটা হবে সেটাতে আপনার অনলি 220 লাইনেই চলবে।
একদম একদম একদম।
আর করার জন্য কি ট্রেড লাইসেন্সের দরকার আছে?
ট্রেড লাইসেন্স লাগে না, হোমমেড প্রোডাক্ট আছে স্যার, বাড়িতেই কাজ করে নিতে পারেন, এটার জন্য কোনো ট্রেড লাইসেন্স লাগে না।
এই মেশিনটাকেই আপনি কেন প্রেফার করছেন ম্যাম?
আচ্ছা, একদম।
আরও তো অনেক রকম বিভিন্ন রকম ছোটো ছোটো স্মল বিজনেস আছে, তো দর্শক বন্ধু সেগুলোও তো করতে পারে, কিন্তু এটাকেই কেন আপনি প্রেফার করছেন?
হুম হুম আগে এই নোটবুকে যে মেশিনটা আছে, আপনারা সবাই জানেন আমাদের ছোট থেকে বড় পড়াশোনার ক্ষেত্রেও যে কোনো ক্ষেত্রে নোটবুক খাতা আমাদের লেগেই থাকে, এটা লাগে আমাদের ন্যাচারালি স্কুল কলেজ। আর এখন তো গভর্নমেন্ট স্কুল যেগুলোতে আছে সেগুলোতেই বলছি স্কুল থেকে কপি নিতে হবে, বাইরের থেকে কেনা যায় না। এবার আপনারা যদি মনে করেন এই বিজনেসটা করবেন তাহলে তো খুব বেটার হয়, আপনার সারাদিনে বাড়িতে বাচ্চারাও আছেন, তাদের কপি টপি লাগছে, আমরা কিছু নোট ডাউন করে রাখছি, সেটাও আমাদের একটা লাগছে, খাতা লেগে যাচ্ছে।
আর প্রোডাকশানটাও একটুখানি বলে দিন যে
হ্যাঁ, প্রোডাকশন ডিপেন্ড করছে মেশিনের উপরে স্যার, আপনি কোন মেশিনটা, এটা পার ডে বেসিসে ডিপেন্ড করছে যে কতটা প্রোডাক্ট।
এটা কি ঘন্টার বেসিসে মানে প্রোডাকশন?
কারণ দেখুন একটা মেশিনেই কাজ হচ্ছে না, একটা নোটবুকে সেট আপ করতে গেলে আপনার মিনিমাম 3টে মেশিন লাগছে, কারণ আপনি কাটিং করছেন একটা মেশিনে।
আচ্ছা, মানে তাহলে কি মানে একটাতে মেকিং হচ্ছে, একটাতে কাটিং হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে যে একটা কাটিং হচ্ছে, একটাকে স্টিচিং হচ্ছে, আর একটা ড্যাপ্রেস বা এজেস স্কোরিং বলো, সব মেশিন আমাদের কাছে রাখাই আছে, সব দেখিয়ে দেবো।
আচ্ছা,
স্টিচিং মেশিন আছে, এটাও semi automatic manual automatic machine হয়। আগে আমাদের আছে edges squaring machine, ড্যাপ্রেস মেশিন, সব ধরনের মেশিনই আছে।
আপনারা দেখালেন যেগুলো কাপ মেকিং মেশিন আছে, মেকিং মেশিন, আর আমি লাস্টে যেটা দেখলাম সেটা হচ্ছে আপনার notebook machine.
হ্যাঁ, একদম একদম, আমাদের paper cup, paper plate, non woven tissue, সব ধরনের মেশিন আছে, আরও অন্যান্য মেশিন।
তো এটা ছাড়াও আর কি কি মেশিন আছে সেগুলো, হ্যাঁ সেগুলো একটুখানি কাইন্ডলি বলুন।
দেখুন এখানে পালভাইজার মেশিন আছে, এটা আছে দেখুন ওয়্যারনেল মেকিং মেশিন, যে পেরেক তৈরি হচ্ছে পেরেক তৈরি মেশিনও আছে। যেমন নন ওভেনের একটা সেমি অটোমেটিক সেট আপ আছে, একটা ছাদের নিচে সবকিছুই পেয়ে যাবেন একদম।
একটা ছাদের নিচেই সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। একবার আপনাদের অফিস অ্যাড্রেসটা বলে দিন, তাহলে দর্শক বন্ধুদের আসতে খুবই সুবিধা হবে।
আচ্ছা স্যার, আমাদের অফিস অ্যাড্রেস আছে 4th lane, Anandalok, Rajarhat, Bablatala, আর পিনকোড আছে 700136, এটা আছে। আর যদি আপনারা কোথাও কেউ হাওড়া থেকে আসতে চান বা শিয়ালদা থেকেও আসতে চান, ডাইরেক্ট ওখান থেকে বাস পেয়ে যাবেন। হাওড়া থেকে L238 ধরে বাসে আসলে আপনাকে কৈখালিতে নামতে হবে, সেখান থেকে অটো ধরে নাইরা পেট্রোল পাম্প বললেই দেখিয়ে দেবে আপনাকে, ওখানে আমাদের অফিস নাম গোডাউন আছে। আর যদি কেউ আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে 217 নম্বর বাস ধরবেন, ডাইরেক্ট অফিসের সামনে এসেই নামতে পারবেন স্যার। আর যদি কোনো অসুবিধা হয় আমরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওতে কল করে নেবেন, আমরা গাইড করে দেবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের YouTube channel আপনাকে টাইম দেওয়ার জন্য।
Thank you.